আপনার যদি ইচ্ছা শক্তি থাকে আপনি সব কিছুই পারবেন। আপনার ইচ্ছা আর আগ্রহ থাকলে সব কিছুই আপনি সফল হতে পারবেন। তারই একটি বাস্তবতা আমি আজ আপনাদের মাঝে গল্প বলে শোনাবো। তো চলুন, কিছুই অবাস্তবের কিছু নেই। পুরুষ হন বা নারী হন, সবাই সফলতা আশা করতে পারেন বা সবাই ভবিষ্যতের পরিকল্পনা আশা করা এটা একটা বাস্তব দৃশ্য। পরিকল্পনা না করলে কোনো কিছুই করা সম্ভব না। সাধারণত আমি বলি, এই সিঙ্গারাটি বানানোর জন্য আমি যে প্রস্তুতি নিচ্ছি এখন দেখতে পারবেন, এটি হলো সিঙ্গারা বানাচ্ছি। তো সিঙ্গারা বানানোর জন্য যে যে উপকরণ সেগুলোকে আগে মতনই ঠিকঠাক মতো কী কী দরকার সেগুলোকে পরিকল্পনা করে সেগুলোকে গোছাতে হয়। তো এভাবে যে কোনো একটা জিনিস আপনি করতে গেলে সেগুলোকে পরিকল্পনা করতে হবে যে আমি কি করব, এরপরে কি করব। সেটা যে কোনো জিনিসই হোক, আপনার জীবনের লাইফই হোক বা একটা জমি কেনার ব্যাপারই হোক বা একটা ভবিষ্যতের দিকই হোক, সব কিছুই একইভাবে চালাতে হয়, একইভাবে পরিকল্পনা থাকতে হয়। পরিকল্পনা না করলে কোনো কিছুই এক সফলতা অর্জন করা যায় না। পরিকল্পনা থাকলে আপনি সেটি সফল হতে পারবেন, একদিন না একদিন সফল হতে পারবেন, আপনার মনের ইচ্ছা আর আগ্রহ যদি থাকে। তো আজ চলুন আমরা সিঙ্গারা বানিয়ে দেখাই সেই পরিকল্পনা অনুযায়ী। তো আমি প্রথমত নিয়ে নিলাম ময়দা এবং এগুলোকে ভালো করে কিছু পরিমাণ তেল মিশিয়ে নিয়েছি এবং ময়দা আর এবং তেল দিয়ে পানি দিয়ে ভালো করে ধীরে ধীরে এগুলোকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপরে নিয়েছি পেঁয়াজ কুচি এবং নিয়েছি মরিচ মরিচ কুচি এবং এখানে নিয়েছি আদা, রসুন এবং কিছু পরিমাণ এলাচ এবং মশলা। এগুলোকে ভালো করে আমি অ্যাডজাস্ট করে নিব এটার সাথে। তো এভাবে করে আপনি আপনার পরিকল্পনার দিকে এগিয়ে এগাতে থাকবেন, দেখবেন ধীরে ধীরে যে কোনো আমি যে কোনোই আশা করেন না কেন, যে কোনো পরিকল্পনাই আপনার থাকুক না কেন, ধীরে ধীরে সফল হতে থাকবে। আপনার কোনো কিছুই একবারে কোনো কিছুই সফল হওয়া সম্ভব না। আপনি যে দিক বিবেচনাই করুন না কেন, আপনার সফল হতে হলে সেটি পরিকল্পনা আগে করতে হবে, সে পথে অগ্রসর হতে হবে এবং সেটিকে বাস্তবায়িত না হওয়া পর্যন্ত সেটি আপনার অগ্রসর পথে আপনার এগিয়ে যেতে হবে, থামলে চলবে না, সম্পূর্ণ এগিয়ে যেতে হবে একে সামনের দিকে। তো এভাবে করে এগিয়ে না গেলে আপনার জীবনে কোনোদিনও সফলতা আসবে না। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার গল্প শুনতে থাকুন। তো সিঙ্গারা বানানোর জন্য আমি যে যে উপকরণ সেগুলো অলরেডি বলে ফেলেছি, এখন শুধু এগুলোকে পিষা হচ্ছে, কারণ একজন প্রবাসী জানে সমস্ত কামকাজের, পারিবারিক কামকাজ থেকে শুরু করে সব কিছুই সে শিখে নিতে পারে একজন প্রবাসী। দেখুন, আমি আলুর যে মশলাটি সেটি বানিয়ে নিয়েছি এবং সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি বেলুন দিয়ে বেলে। তো এগুলোকে এখন তেলের মাঝে ছেড়ে দেব। এগুলোকে এখন আমি তেলের মাঝে ছেড়ে দিচ্ছি এবং ধীরে ধীরে এগুলো সেদ্ধ হতে থাকবে এবং এক সময় এগুলো পরিপূর্ণ সিঙ্গারা হয়ে যাবে। তো একটি জীবন বা একটি পরিকল্পনা, একটি জীবন, একটি ভবিষ্যতের পরিকল্পনা আপনি এগিয়ে নিতে হলে এভাবে ধীরে ধীরে সামনের দিকে এভাবে করে ধীরে ধীরে পর্যায়ে পর্যায়ে এগিয়ে নেবেন। দেখবেন একদিন আপনার যে পরিকল্পনাটি সেটি বাস্তবায়ন বাস্তবায়িত হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সুন্দর একটি কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে যাবেন। এটাই আপনাদের বলার উদ্দেশ্য। একটু হলেও ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ধীরে ধীরে এভাবে আমি তেলের তেলের মাঝে ভেজে নিলাম চারটা সিঙ্গারা দিয়ে এবং একটি জীবনের গল্প, একটি পরিকল্পনা আপনাদেরকে বাস্তবায়িত করলাম। তো এইভাবে ধীরে ধীরে ভাজা হবে। এটাকে খুব আস্তে করে ভাজতে হবে, জাল বাড়িয়ে না দিয়ে নর্মাল টেম্পারে রেখে সিঙ্গারাগুলোকে ভাজাতে ভাজতে হবে। আমার জালটি আগে থেকে একটু টেম্পার বেশি ছিল, যার কারণে দেওয়ার সাথেই একটু লাল হয়ে গিয়েছে। তারপরেও বাস্তবায়িত হয়েছে। ইচ্ছা থাকলে সব কিছুই করা সম্ভব হয়। তো তারই একটি দৃশ্য আপনাদের মাঝে আমি উপস্থাপন করলাম। তো কাজের ফাঁকে আজ বন্ধ ছিল ছুটির দিনে, তাই এই কাজটি আমি করে ফেললাম। তো ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন কি কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার মালয়েশিয়ার যে বিষয়ে ভিডিওগুলো দিতেছি অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, একটু হলেও কাজে লাগবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমন্ত্রণ রইল।